এটা ফু ভ্যারাইটির পার্শিমন, যেটা এই ওয়েদারে হচ্ছে এবং আমাদের কাছ থেকে অনেক কাস্টমার নিয়ে গেছে, তাদের বাড়িতেও ফল হয়েছে। দেখো নতুন পাতা যেগুলো বেরোচ্ছে সব কিন্তু সাথে ফুল নিয়ে বেরোচ্ছে, সব কটার গোড়ায় ফুল আছে। এই গাছটাই বলো বা এটাই বলো।
AfororMandarin স্টক দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
কেমন সব সাইজ, সব বড় বড়। খাও
এই দেখো সব ঝোপালো গাছ সব।
দেখুন,
আমি কিছু সুইট চার্লি ভ্যারাইটিটা এনেছি, এই যে এইগুলো,
সুইট চার্লি, তাই তো?
এই গাছের কোনো কাঁটা হয় না।
কাঁটা ছাড়া, এটা থাইবেল। হ্যাঁ, তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই খোঁজ করছেন AfororMandarin, তার কারণ AfororMandarin একদম এবছরে বলা যায় একদম সবার কাছে খুব সেরা একটা ভ্যারাইটি। যাই হোক, আমি আজকে খুব সুন্দর সুন্দর গাছের কোয়ালিটি দেখাবো। দেখুন কত বড় বড়, প্রায় 4 ফুট 3 ফিট, দেখুন 3 ফিট হাইট, কত সুন্দর। শুধু এই যে এগুলো আছে তাই নয়, মানে আপনারা যতটা দেখবেন সব সুন্দর সুন্দর। তাও যদি মনে হয় আপনাদের একটু ছোটো সাইজ লাগবে, দেখুন ছোটো সাইজ, দেখুন এর থেকেও ছোটো সাইজ আছে। মানে এক কথায় আপনারা যেমন সাইজে চাইছেন তেমন সাইজের অ্যাফোরর_ম্যান্ডারিনের চারার স্টক নিশা নার্সারিতে এসেছে। তাছাড়াও অনেকে পার্সিমন খোঁজ করে না, বলে অনেকে যে পার্সিমনের নাকি ফল হয় না। আজকে নিশা নার্সারিতে যে ভ্যারাইটি দেখাবো, এর আগেও কিন্তু দেখিয়েছি, সেসব গাছে আবারও নতুন করে ফুল ভরে গেছে। চলুন সেসব দেখাবো, আর কি কি ভ্যারাইটি নতুন নতুন এসেছে সেগুলো দেখাবো। nisha_Nursery ওনার আমার সঙ্গেই আছে, পরিচয় হয়ে নেবো কিভাবে আপনার এই নার্সারিতে আসবেন, কি কি নতুন নতুন ভ্যারাইটি এসেছে, কেমন দাম রাখা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস বলার চেষ্টা করব। ভিডিওটা না কেটে পুরোটা দেখুন। চলুন আমরা ভিডিওটা শুরু করি। দাদা কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো।
আচ্ছা, আজকে নতুন যে কালেকশানগুলো এনেছি তার জন্যে তোমার দেখানোর জন্য এনেছি এইসবগুলো AfororMandarin. আমাদের এখানে একদম সাকসেসফুল ভ্যারাইটি AfororMandarin. স্টক দেখিয়ে দাও। হ্যাঁ, সব দেখো সাইজ
কেমন সব সাইজ সব? ওটা মোটামুটি 1.5 ফুট প্লাস, 2 ফুট।
2 ফুট 2 ফুট 2 ফুট।
আর দেখাও ওটা, তোলে তোলে দেখাও, ওইভাবে না,
এই দেখি, এই যে আছে, এ তো বড় বড় আছে। হ্যাঁ,
বড় বড়। শুধু এদিকে দেখুন বন্ধুরা, বুঝতে পারবেন সব ঝোপালো ঝোপালো গাছ আছে।
4-5 ফুটের হাইটে আছে, সব বিভিন্ন সাইজের আছে।
গাছের গোড়াগুলো দেখুন বিভিন্ন সাইজ। আরো দুটো একটা দেখাও,
হ্যাঁ, এই দেখো সব ঝোপালো গাছ, সব
দেখুন ঝোপালো গাছ। এইদিকে দেখুন, এখানে দেখুন বন্ধুরা কিছু আছে, দেখাচ্ছি আমি একটু। এখানে দেখুন, এই যে এখানে বেশ কিছু গাছ আছে।
অনেক কালেকশন আছে।
আর এখানে স্টক দেখুন, স্টক আর অ্যাফোরর_ম্যান্ডারিনে কিন্তু যথেষ্ট আছে, মোটামুটি 2-3 রকম সাইজ আছে, একটু বড় আছে, মিডিয়াম আছে, একটু ছোটও আছে। মোটামুটি দাম বলো, এই যেসব গাছগুলো আমরা এখন দেখছি এগুলোর দাম বলো।
ও 450 টাকা আছে, 500 টাকা আছে।
মানে এখানে দু রকম গাছ আছে,
হ্যাঁ, এখানে দুরকম আছে, তাতে ট্যাগেও লেখা আছে।
450 আর 500।
আর 500
আর আগে যেসব ছোট চারা এসেছিল সেগুলো আছে কি?
সেগুলো দেখাচ্ছি, সেগুলো মনে হয় 250 টাকা দামের আছে।
250 টাকা দাম আছে, তাই তো?
হ্যাঁ, ছোটোগুলো
তবে একটু বড় সাইজ আমি দেখাচ্ছি বন্ধুদের, দেখুন, দেখুন গাছ দেখুন, প্রত্যেকটা গাছ একদম, এই যে গাছের গোড়া আর গাছ দেখুন, মোটামুটি এগুলোর আমার হাইট সম্ভবত মোটামুটি 4 ফুট, হ্যাঁ 4 ফুট 3.5 ফুট এরকম হাইটের 2 ফুট গাছ আছে।
একদম ম্যাচুরিটি গাছ, 4 ফুট তো হবেই।
তাহলে 450 টাকা আর 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
শীতের সময় অনেকে স্ট্রবেরি করবে বলে আমার কাছে সব ফোন করে, ওই জন্য আমি কিছু সুইট চার্লি ভ্যারাইটিটা এনেছি। এই যে এইগুলো
সুইট চার্লি, তাই তো?
সুইট চার্লি।
দেখুন বন্ধুরা, এখানে খুব বেশি না, অল্প কিছু চারা আছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প, এ 50-60 পিস রয়েছে, এ 40 টাকা করে।
আচ্ছা, এই কেমন দাম রাখা হয়েছে? 40 টাকা করে।
হ্যাঁ,
দেখুন সুইট চার্লি চারাগুলো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, প্যাকেট করা আছে।
সবই রিপোর্ট করেছি তো, এ দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট করা আছে। তাহলে এগুলো 40 টাকা করে নেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, Sweet Charlie.
সব সুইট চার্লি।
এই সাইডেরগুলো যেগুলো আছে KG 10 রামভূটান, N18 রামভূটান চাই অনেকে।
সব রামবুটান।
হ্যাঁ, এগুলো এই যে KG 10 রামভূটান, N18 সব দেখা যাচ্ছে।
এটা KG 10।
এটা KG 10, এগুলো KG 10 আর N18, এই যে N18
হ্যাঁ, কোনগুলো এনে একটু বার করে দেখাও। হাইট কেমন হবে সব?
হাইট 5 ফুট ধরো,
5 ফুট, 5 ফুট। কিছু কিছু হাইট বন্ধুরা আরো বড় আছে। আমি একটু গাছের গোড়াগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন বেশ মোটা মোটা।
সব গ্রাফটেড গাছ, এই হ্যাঁ চোখ কলমের গাছ।
দেখুন এগুলো সব রামভুটান, দু রকম ভ্যারাইটি এখানে আছে, N18 আর KG 10।
হ্যাঁ,
দেখুন বড় বড় গাছ। আচ্ছা, এগুলো কি দাম রাখা আছে?
এগুলো KG 10 গুলো 750 আর এই N18 গুলো 550 টাকা।
550 টাকা। ও গাছটা বাদ দিয়ে আরেকটা গাছ দেখাও না, অন্য গাছ।
এগুলো N18, N18, তাই তো? এই যে N18, N18 এইসব।
ওটা N18, তাই তো? আর ওই পাশেরটা?
হ্যাঁ, দাঁড়াও, এগুলো N18।
এগুলো N18। আর ওই পাশেরটা এটাই বড় মতন, ওই বড়টা, ওটা ওটা ওটা
কোনটা? এটা, এটা KG 10।
KG 10।
হ্যাঁ
আচ্ছা, তাহলে KG 10-এর দাম 750, আর N18-এর দাম হচ্ছে কি 550।
হ্যাঁ, 550। হ্যাঁ,
দেখুন অনেক বড় বড়, অনেকেই চায় রামভুটান লাগাতে, তাদের জন্য nisha_nursery এনেছে।
যেগুলো হচ্ছে এগুলোই হচ্ছে আর কি।
ওকে,
আমি এগুলো থাই বেল, যে বেলগুলো টবেই হয় এবং বড় বড় সাইজ হয়।
একটু গাছ দেখাও, দুটো একটা বার করে করে দেখাও।
হ্যাঁ, বেল দেখো প্রত্যেকটাই গাছ, ঝোপালো গাছ আছে, গাছগুলোর হাইটও বড় আছে।
3 ফুট, 3.5 ফুট, 4 ফুট, মানে প্রতিটা গাছ বন্ধুরা।
হ্যাঁ,
আর গাছ দেখে বুঝতে পারবেন গাছে কিন্তু কাঁটা নেই,
হয় হেলদি গাছ, এই গাছের কোনো কাঁটা হয় না,
কাঁটা ছাড়া। এটা থাইবেল। হ্যাঁ দেখুন একদম প্রতিটা গাছ কিন্তু খুব দারুণ।
টবই হবে,
এখানে সব সাজানো আছে। এগুলো টবই করা যায় নাকি?
টবই করা যায়, টবই করা যায়, বড় বড় সাইজ হয়।
হুম হুম
এ পুজোর কাজে পাতাও লাগে, আবার বেলটা হয়।
অনেকেই চায় ছাদ বাগানে করতে।
হ্যাঁ, এ বেল গাছ আমার ছোট গাছও আছে, ছোট গাছও আছে, ওগুলো 150 টাকা আর এগুলো 200 টাকা।
মোটামুটি কি দাম রাখা হয়? কি দাম রাখা হচ্ছে বেল গাছ? মানে এই যে বড় সাইজ গাছগুলো 200 টাকা, আর এর থেকে ছোট নিলে 150 টাকা।
বড়োর জন্যই 200 টাকা, 150 টাকা। এগুলো মিরাক্কেল, যা খেলে মোটামুটি অনেকেরই জানা আছে, খেলে খাওয়ার পরে তেঁতুল খেলে পুরো মিষ্টি লাগে, যে কোনো টক জাতীয়।
মিরাক্কেল, তেঁতুল বা লেবু টক, এটা মিরাক্কেল। গাছগুলো বেশ মোটা মোটা আছে, তাই তো?
হ্যাঁ, মোটা গাছ, প্রত্যেকটাই ঝোপালো গাছ, একদম মানে ঝোপালো তো ঝোপালো। এই দেখো ফুল এসে গেছে,
দেখুন বন্ধুরা ফুল আছে, দেখুন অনেক গাছই ফুল আছে। এই দেখুন সব ফুল, বুঝতে পারছেন, সব গুড়ি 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 এগুলো ফুল। আর এখানে এখনো আছে সব নতুন করে ওখানে প্যাকিং হচ্ছে, তাই এগুলো প্যাকেট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেট হচ্ছে, এসব বাইরের গাছ।
এই দেখুন ফুলটা গাছে, গাছে সব ফুল ভরে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে এগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলো 300 টাকা।
300 টাকা। Miracle fruit.
Miracle fruit.
পার্শিমন ভ্যারাইটিটা আগে অনেকবার দেখানো হয়েছে ভিডিওতেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফু ভ্যারাইটির পার্শিমন, যেটা এই ওয়েদারে হচ্ছে এবং আমাদের কাছ থেকে অনেক কাস্টমার নিয়ে গেছে, তাদের বাড়িতেও ফল হয়েছে। আর গাছগুলোর অবস্থা এখন পাতা সব ঝরে যাচ্ছে, এই অবস্থায় দেখলে মনে হবে হ্যাঁ গাছগুলো মরে যাচ্ছে যেন মনে হচ্ছে।
এই পাতাগুলো এমনই মনে হচ্ছে যেন যেন মরে যাচ্ছে। হ্যাঁ
কিন্তু এই দেখো নতুন পাতা যেগুলো বেরোচ্ছে সব কিন্তু সাথে ফুল নিয়ে বেরোচ্ছে, সব কটার গোড়ায় ফুল আছে। এই গাছটাই বলো বা এটাই বলো,
তাই তো বন্ধুরা দেখুন নতুন, তাহলে এখন কোন নতুন ব্রাঞ্চ বার হবে, তাই তো?
এগুলো নতুন ব্রাঞ্চ বার হবে, এর সাথে ফুল বেরোবে। আর এটা একটা সেলফ পলিনেটেড ভ্যারাইটি, তো এর জন্য দুটো গাছ রাখার ম্যান্ডেটারি না, একটা সিঙ্গেল গাছ হলেই হয়ে যায়, একটা সিঙ্গেল গাছ হলেই ফল হয়ে যাবে।
যথেষ্ট। দেখুন বন্ধুরা পার্সিমনের এই যে ভ্যারাইটিটা অনেকে দেখে চিনতে পারবে, পাতাগুলো বেশ বড় সড়ো হয়, এর থেকেও অনেক বড় হয় আমরা দেখেছি, তাই তো?
হ্যাঁ, ফু ভ্যারাইটির পাতা বড় হয়।
পাতা একটু বড় হয় আর নতুন পাতা বার হচ্ছে।
এরা নতুন পাতা গজাচ্ছে দেখলেই বোঝা যায়।
আর তার সঙ্গে দেখুন কিভাবে ফুল নিয়ে বার হচ্ছে দেখুন, মানে এটা বলা যায় একটা ফুলের টাইম নাকি, এই সময় যাদের গাছ আছে ফুল পেয়ে যাবে।
হ্যাঁ, এই টাইমে ফুলটা হবে।
আর গাছগুলো মোটামুটি কেমন হাইট হবে?
গাছের হাইট 4.5-5 ফুট মতো হবে।
4.5, 4 ফুট প্রায়, কিছু কিছু 5 ফুটও হতে পারে,
4 ফুট, 4.5।
হ্যাঁ, এগুলো 5 ফুটের আছে, ভেতরেরগুলো সব 5 ফুট আছে।
কিছু কিছু ভিতরে গাছ আছে 5 ফুট। আর ওই গোড়াগুলো আমি দেখিয়ে দিই, বড় বড় প্যাকেটে করা আছে। এগুলো কি দাম?
এগুলো 550 করে, 550।
550 টাকা করে দাম।
নূতন করে আবার এই যে গঙ্গাবর্ধনের একটা হাইব্রিড প্রজাতির যে নারকেলটা আবার এসেছে।
হুম হুম,
নারকেলের শুধু সাইজ দেখাও, কি বড় বড় সাইজ, আর এর ফলন সেগুলো দেখাও। হ্যাঁ, নারকেলের সাইজ, এক একটা নারকেলে মানে ডাবে 1 লিটার করে জল হবে।
কিছু কিছু
আর এর যে বর্তমানে এটা একটা বিরাট উল্লেখযোগ্য ভ্যারাইটি
এটা গঙ্গামর্দিনীরই নারকেল, তাই তো?
গঙ্গাবর্ধনের আপগ্রেডেশন এটা।
হুম হুম।
প্রত্যেকটা নারকেল হেভি বড় সাইজের।
আচ্ছা, এগুলো কি দাম রাখা হয়েছে?
এটা 550 টাকা করে।
এগুলো প্রায় শেষের দিকে ছিল তো, আবার কি এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার নূতন এসছে, একটাও ছিল না।
এগুলো সব বড় প্যাকেট করা আছে?
এ না না, এসব কেরল থেকেই এসছে,
বলছে প্যাকেটগুলো করা হয়েছে কি বড় বড়, তাই বলছে।
বড় প্যাকেট, নারকেল বড় বলে।
ওকে ওকে, তাহলে কত দাম বললে?
550 টাকা, 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা দাম।
এইগুলো কুলগুলো যেটা অল টাইম ফেসবুকে বিভিন্ন ইউটিউবে দেখা যায়, বাংলাদেশের বিভিন্ন চ্যানেলে অলটাইম_কুল, সেই কুলগুলো আমি আমার ফুরিয়ে গিয়েছিল, আবার বন্ধুদের জন্য আবার নতুন এনেছি।
হুম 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 হুম।
এইগুলো বসাবেন, এগুলো অ্যাকচুয়ালি কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে টক মিষ্টি কুল সারা বছর হবে, সারা বছর।
অনেকেই অনেক কথা বলছে, বলছে যে কুল আমাদের এখানে টক মিষ্টি সব দুবার হয়, এইসব ভ্যারাইটিগুলো হয়তো।
হ্যাঁ হয়, আমাদের এখানে আপেল কুলও দুবার হয়, যেটা বল সুন্দরী ওটাও দুবার হয়, কিন্তু অফ সিজনে একদম খাওয়ার অযোগ্য, কিন্তু এটা অফ সিজনে দারুণ টেস্টি, দারুণ কালার, সারা বছর, সারা বছর।
এটা সারা বছরই হবে তাই তো? এগুলো কি দাম রেখেছো?
এগুলো 300 টাকা করে, আগে 350 টাকা করছিল, একটু দাম কমে গেছে।
300 টাকা। হুম হুম।
Red avocado, হ্যাঁ হ্যাঁ, রেড অ্যাভোকাডো।
red. আচ্ছা, এইসব অ্যাভোকাডো রেড সবুজ এর আগেও তো অনেক এসে, কিন্তু আমাদের এখানে তো ফল দেখা যাচ্ছে না।
হুম হুম, ফল জায়গা দেখা যায় না, আমার কাছেই তো ফল হয়েছে।
সে তো একবার আমরা দেখিয়েছি, একটা মাত্র ফল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এবারে আবার বেশি হয়েছে।
হয়েছে।
হুম,
এগুলো সব রেড অ্যাভোকাডো, কি দাম?
রেড অ্যাভোকাডো 400 টাকা।
400 টাকা। নিশা নার্সারির নতুন একটা জায়গা দেখুন, বুঝতে পারবেন বন্ধুরা। এখানে মাটি, ড্রাম, তারপরে গোবর সার, তাই তো?
এসব সব গোবর সার।
এগুলো সব গোবর সার।
হ্যাঁ,
এখন গোবর সারের বস্তা কেমন নেওয়া হচ্ছে?
ওই 95 টাকা। হ্যাঁ, আর
95 টাকা। সারা বছর আপনারা কিন্তু এই নিশা নার্সারিতে এই গোবর সার পেয়ে যাবেন, একদম মানে একদম
একদম ফেমাস গোবর সারে আমার শয়ে শয়ে বস্তা প্রতিদিন বিক্রি।
মানে বিশাল কোয়ালিটি, ভালো, খুব সুন্দর।
এই আজকেই গেল সকালে ওই সোনারপুরে।
অনেকে দেখলে মনে করবে যে ভার্মি কম্পোস্ট।
হুম, একদম। আমি একটা বস্তা খুলে দেখাই, না দেখালে বন্ধুরা বুঝতে পারবে না কত পুরনো সার। আর আমার এখানে গোবর সারের কোয়ালিটিটা শুধু দেখো, ডিটো ভার্মি, এ নিলে কেউ ভার্মি আর ব্যবহার করবে না। এর যা কাজ, 2 বছরের পুরনো সার, 2 বছরের সঙ্গে সঙ্গে নিয়ে কাজ করতে পারবে।
তাহলে এটা হচ্ছে গোবর সার।
এটা গোবর সার 95 টাকা বস্তা, শয়ে শয়ে আমাকে বললে পাইকারি শয়ে শয়ে আমি দিতে পারবো।
ওকে, আর এদিকে কি আছে?
আচ্ছা, এদিকে সব ভার্মি।
সব ভার্মি কম্পোস্ট,
হ্যাঁ, ভার্মি কম্পোস্ট, যেটা টাটার আমি একটা যেটা বিক্রি করে ওটা হচ্ছে ধ্রুবি গোল্ড। ধ্রুবি গোল্ড। আর টাটা কোম্পানি আবার একটা ভ্যারাইটি বার করেছে, এটা হচ্ছে টাটার ভার্মি। এই যে Tata product Jio green vermi.
Jio green.
হ্যাঁ, ভার্মির কোয়ালিটি দেখ।
এগুলো সব 50 কেজি বস্তা, এগুলো 50 কেজির বস্তা এগুলো।
হ্যাঁ, 50 কেজি বস্তা। এই যে ভার্মি, টাটা ডাস্ট, একদম ডাস্ট।
ডাস্ট একদম। আচ্ছা, এগুলো কি দাম রাখা হয়েছে বলো?
কোনো একজন ছাদ বাগানিয়া বলেছে, উনি ব্যবহার করে বলছে যে আমি যেটা জিনিস ব্যবহার করি, ওনার ছাদ বাগানে প্রচুর ফলের গাছ এবং ফলের গাছ ফুলও গাছ আছে, বলে আমি টাটার ধ্রুবি গোল্ড আর টাটার জিও গ্রিন ছাড়া আমি কোনো সার ব্যবহার করি না, এতেই গাছের চেহারা এরকম।
হুম আচ্ছা, এই টাটা গ্রিনের যে গ্রিন, এটার কি দাম রাখা হয়েছে বলো?
হুম হুম, এটা লুজ হচ্ছে 40 টাকা কেজি, আর বস্তা নিলে 1400 টাকা।
হুম, 1400 টাকা বস্তা।
হুম, 50 কেজির বস্তা।
আর অন্য কোনো কোম্পানি যেগুলোর দাম কম,
হ্যাঁ, এই আছে।
এগুলো?
হ্যাঁ, এই সারাটা আছে এটা হচ্ছে ভূমি উর্বর।
হুম হুম
এ সারটা হচ্ছে 500 টাকা বস্তা, বস্তা নিলে 50 কেজির বস্তা।
হুম হুম হুম
আর একটা 25 কেজির বস্তা আছে, এটা হচ্ছে 280 টাকা বস্তা।
হুম 280 টাকা।
এখানে গাছ করতে গেলে সমস্ত অ্যারেঞ্জমেন্ট নিশা নার্সারিতে পেয়ে যাবেন, সমস্ত কিছু।
বিভিন্ন সাইজের ড্রামও আছে তাই তো?
হ্যাঁ, শুধু ড্রাম বলে নয়, ড্রাম তো আছেই, ড্রাম, সার, গ্রো ব্যাগ, তার খাবার, তার কীটনাশক, সমস্ত কিছু পেয়ে যাবে।
কি কি সাইজের আছে মোটামুটি ড্রামের?
এ 60 টাকা থেকে আরম্ভ 500 টাকা পর্যন্ত আছে,
মানে একদম ছোট থেকে বড় সব সাইজ।
ছোট সাইজ থেকে বড় সমস্ত সাইজই আছে।
তাহলে এটা nisha_nursery আসার একটু অ্যাড্রেসটা বলে দাও, কিভাবে আসবে।
আচ্ছা, ট্রেনে আসতে হলে শিয়ালদা থেকে বা বনগাঁ থেকে যেখান থেকে আসেন বিরাটিতে নামতে হবে। বিরাটিতে নেমে nisha_nursery 1 নম্বর প্ল্যাটফর্মে এসে ওই টিকিট কাউন্টারের কাছে বলবেন যে নিশা নার্সারিতে যাব, ও আমাদের এখানে পৌঁছে দেবে।
হুম
আর বাসে আসতে হলে এয়ারপোর্ট বাঁকড়ায় নামতে হবে, বাঁকড়ায় এসে নেমে বলবেন যে আমি নিশা নার্সারিতে যাব, টোটোয় উঠলেই আমার এখানে নামিয়ে দেবে।
হুম ওকে, ফোন নম্বরটা বলে দাও।
আর ফোন নাম্বার হচ্ছে 8910442855। আরেকটা নাম্বার হচ্ছে 8910447184।
ওকে বন্ধুরা, এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম নিশা নার্সারির নতুন নতুন কিছু স্টক। অনেকেই কিন্তু খোঁজ করে, কিন্তু এই কিছুদিন আগে আমাকে খোঁজ করছিল যে ভালো একটু বড় সড়ো রামভুটানের চারা কোথায় পাবো। দেখুন বেশ সুন্দর সুন্দর আরও নতুন নতুন যেসব ভ্যারাইটি এসেছে সেগুলোও দেখালাম। কেমন লেগেছে আজকে nisha_nursery এই আপডেটটা অবশ্যই জানাবেন। যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে চ্যানেলের পাশে থাকবেন। nisha_nursery আরও নিত্য নতুন আপডেট Baganpremi Habib চ্যানেলে আসে। যদি আপনারা এর পরবর্তী আরও ভিডিও দেখতে চান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.